দৈনিক সময় সমীকরণের পেজটি আমি নিয়মিত ফলো করি। এখানে তারা চুয়াডাঙ্গার সকল খবর আপডেট দিতে থাকে।
ফল বিক্রির পাশাপাশি নিয়মিত সময় সমীকরণ পত্রিকা পড়ি। সময় সমীকরণ পত্রিকার জন্য শুভকামনা রইল।
তবে এই পত্রিকার খোঁজ খবর নিয়ে খুব ভালো পত্রিকা পরিচালক করে।
সময় সমীকরণ এই পত্রিকা একদম নির্ভুল তথ্য দেয়। তো এটা প্রিন্ট ছাড়াও অনলাইনেও এটার পেজ আছে। এটা খুবই অ্যাক্টিভ একটা পত্রিকা।
এই চুয়াডাঙ্গার যত হচ্ছে দুর্ঘটনা এবং বিভিন্ন ধরনের কাজকর্ম হয়, এটা এই পত্রিকায় তুলে ধরা হয়।
এই সময় সমীকরণের তথ্যগুলো ভালো লেগেছে, সুন্দর, শুভকামনা। অনেক কিছু জানা যায়, এজন্য খুব শুভকামনা জানাই।
সময় সমীকরণের যে পত্রিকা, সেটাতে আমরা চাকরি প্রার্থীরা যারা তার চাকরির বিভিন্ন রকম বিজ্ঞাপন আমরা যেখান থেকে পাই, এই পত্রিকার মাধ্যমে আমরা অনেক উপকৃত হচ্ছি এবং এই পত্রিকার জন্য শুভকামনা রইল।
হ্যাঁ, আমি যখন কাজের ফাঁকে ফাঁকে যখন কাজ না থাকে অবসর টাইমটা সময় সমীকরণ এই পত্রিকাটা পড়ি।
দীর্ঘ 10 বছর থেকে অত্র পত্রিকাটা সুন্দরভাবে সুনামের সাথে চলছে, আর এই পত্রিকা যাতে আরও সুনামের সাথে চলে এটাই আমার কামনা।
তো সেক্ষেত্রে আমরা এই দূর দূরান্ত মাঠের ভিতরেও যে পত্রিকাটা আসে আমাদের, সেই কারণে আমরা বিভিন্ন রকম সংবাদ মাধ্যমগুলো আমাদের কাছে পৌঁছায়। তো সময় সমীকরণ আসলে পত্রিকা আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা পত্রিকা, যেগুলো সবার খুব হাতের নাগালে সবার কাছে চলে আসে।
ফসলে ইত্যাদি যা কিছু সমস্যা হলে এদের কাছ থেকে অনেক তথ্য পাওয়া যায়।
সময় সমীকরণ পত্রিকা, এই পত্রিকাটা আমরা নিয়মিত পড়ি, আমি নিজে পড়ি। পত্রিকার খবরগুলা মানে পড়তে আমার কাছে ভালো লাগে। অন্তরের অন্তরস্থল থেকে এই পত্রিকার জন্য মানে শুভকামনা থাকলো যাতে আরও বড় প্রতিষ্ঠান হয়।
সময় সমীকরণের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। তার ভিতরে যেগুলো নিউজগুলো আপনারা পাবলিশ করেন আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং সত্যর পথে আপনারা যে নিউজগুলো যে আপনারা পাবলিশ করছেন এই জন্য তার জন্য আরও শুভকামনা জানাই।
সমীকরণ যেদিন থেকে তৈরি হয় ওই দিন থেকে আমি হচ্ছে যে নিয়মিত পাঠক এবং গ্রাহক। প্রত্যেকটা লাইন সুন্দরভাবে আমি পড়ি এবং দেখি।
সময় সমীকরণ পত্রিকাটা দেখে আমার খুবই ভালো লাগে। পত্রিকার পড়ে খুব মজা পাই এবং হলে কি কিছু কিছু নিউজ থাকে খুবই সুন্দর, দেখে ভালো লাগে। সময় সমীকরণ পত্রিকা আরও ভালো করুক, আরও উন্নত করুক, এইটা আমরা চাই, এটাই আমাদের প্রত্যাশা। শুভকামনা।
সময় সমীকরণ পত্রিকারা অল্প সময় অনেক সুনাম করেছে, অনেক ভালো ভালো খবর আমরা পত্রিকাকে পড়ি। শর্ট টাইমে এত যে সুনাম করবে পত্রিকার আমার ধারণা করতে পারিনি।